নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক নিরামিষ আলু পটলের রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ আলু পটলের তরকারি। 4টে আলু আর নিয়েছি পরিমাণ মতো পটল। খোসা ছাড়িয়ে পটল টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুও খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেব আলু। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পটল। আলুর সাথে পটল বেশ ভালো করে মিক্স করে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পটল 4-5 মিনিট ভেজে নেব। আলু পটল 4-5 মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। 20-25 সেকেন্ড 5 ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এখানে আমি 1.5 চামচ মতো অ্যাড করলাম। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু পটল। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু পটল রান্না করব মিডিয়াম ফ্লেমে।
4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব, এখানে রয়েছে পোস্ত, চিনেবাদাম ও কিশমিশ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল। যা যা ইনগ্রিডিয়েন্টস আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব টক দই। এখানে আমি 4 চা চামচ মতো অ্যাড করলাম। টক দই আলু পটল ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লোতে। লো ফ্লেমে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। আলু পটল প্রায় 70% কুক হয়ে গেছে। 4-5 মিনিট রান্না করব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। আমি আর চিনির ব্যবহার করছি না, ঘিরও ব্যবহার করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে চিনি ও ঘির ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। নিরামিষ আলু পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।
এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।